Deshi C I D episode two.
Hello C I D, আমি কুইন শায়লা। আমার মায়ে পাইতেছি না, আমার মাইয়া মনে হয় বাইরেই গেছে।
ম্যাম আপনি কান্না করতেছেন কেন?
মাইয়ারা আইছে আমার, আমি কেমনে কারমে নাম নে।
এই অভিজিৎ, ম্যামের ডিটেলস নাও, সাথে ম্যামের মেয়ের ডিটেলস নাও, সাথে ম্যামের নাম্বারটাও নিও।
ঠিক আছে স্যার, নিতেছি। ম্যাম আপনার নাম?
আমার নাম কুইন শায়লা।
ম্যাম আপনার মেয়ের নাম?
অ্যাঞ্জেল মারিয়া।
স্যার এটা কুইন লাইলার বোন শায়লা।
এত কিছু জানি না তোমার লাভ নাই, তোমার যেটা কর্তব্য সেটা করো।
লাইলা আমার বোন না, লাইলা আমার মাইয়া।
এত কিছু জানি না আমার লাভ নাই। এসিপি স্যারের নাম্বার চাইছে, নাম্বার দেন।
জিরো ওয়ান নাইন টু বুকের ভিতর ফোর্টি টু লারবেন সারবেন খাইবেন, এই নাম্বারে ফোন দিলে আমারে পাইবেন।
এটা নাম্বার করলে না টিকটকের ডায়লগ কইলে, এই ডায়লগ শুনলে হিরো আলম আমাদের প্রেমে পড়ে যাবে।
যের মুখ স্যার আমার মায়ের রান্না।
তামিজ কুইন শায়লা, আপনার মেয়েকে কখন থেকে পান না? সব ডিটেলস আমাদের দেন।
আমার মাইয়ের রাইতে লগে লগে ঘুমাইছি।
স্যার এটা মনে হয় প্রেম কেস। স্যার আপনি মারলেন কি লিগে? আমি আপনার চাকরি করবো না, আমি গেলাম গে।
যা তুই, তোর দুই মাসের বেতন আছে না, ওটা মাইরে দেবো।
হ স্যার, আর দুই মাসের বেতন দিয়ে আমাকে ফেসবুকে এক কে ফলোয়ার হয়েছে না, ওইটা পাঠিয়ে দেবো, ড্যান্স হবে স্যার।
হ্যাঁ স্যার ঠিক কথা কইছেন, একটা পার্টি হইবি এনে।
আরে স্যার আমি তো মজা করছি, আমি কি আপনাকে সাইডে যাইতে পারি?
এই সিআইডি টিম সবাই চলো, তদন্ত হবে। আর ম্যাম রাতে কথা হবে আপনার সাথে, ফোন দিন, ঠিক আছে? এই অভিজিৎ, আমাদের মোটা ইনফরমারকে ফোন দাও, দেখো কই আছে।
হ্যালো মোটা কামলা গেটু, একটা ইনফরমেশন দিছিলাম, খোঁজটা পাইছো?
হ্যাঁ খোঁজ পাইছি, পোলা আমার সামনে, তাড়াতাড়ি আহো।
স্যার খবর তো পাইছে, রানিং আছে, চলেন।
এই চলো সবাই, আমার গরিবের সিআইডি টিম।
স্যার আপনি রাইছেন, ওই যে পোলাটা লুকায় রইছে।
ওই যে ওই যে চোরকি মারতাছে, চলো আমার সিআইডি টিম চলো। ক অ্যাঞ্জেল মারিয়ে কই, ক ক অ্যাঞ্জেল মারিয়ে কই, অ্যাঞ্জেল মারিয়ে কমে গুণ করছো ক।
আমার স্যার আমার মারতে আছেন কি লিগিয়া?
মারতাছে মানে অ্যাঞ্জেল মারিয়ে কই, কই গুম করছো তাড়াতাড়ি ক।
অল্লাগ আমার কথাই হয় না, আমার ব্লক মারি দিছে।
ব্লক মারি দিছে আমাকে দেখে দৌড়লি কে তুই?
আপনারা কে?
আমরা কে মানে? এই দয়া, ওকে পরিচয় দিয়ে দাও।
আমরা অপরাধীদের জম, অ্যাঞ্জেল দেশি সিআইডি।
স্যার আমি চিনতে পারিনি, আমার ভুল হয়ে গেছে।
এই তাহলে তাড়াতাড়ি ক, অ্যাঞ্জেল মারিয়া কই?
স্যার আমি কইতে পারি না।
তাইলে তুই আমাকে দেখে দৌড়লি কে?
তাড়াতাড়ি ক।
হেই কস না কা।
স্যার আমি জায়গায় জায়গায় বাকি খাই, এমন কিছু দোকানদাররা ধরার লেগে লোক পাঠাইছে।
স্যার গেটু কি ইনফরমেশন দিলে? গেটু কই?
কি রে গেটু, তুই আমাকে কি ইনফরমেশন দিলি? এসিপি স্যার পাইলে তোর ফোন মাইরে দেবে।
এসিপি স্যারের মাথা গরম করতে মানা করো, ওইটা ভুল দিয়ে দিছি, এবারকার সঠিক আছে। আমার পাশে চায়ের দোকানে বয়ে রয়েছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, কুইক কুইক।
স্যার ওই অপরাধী হইন বই রয়েছিল, অনর দেখো তুমি পারাই।
হ চল, ওর আজকে জম্মের পারান পারামু।
ক অ্যান্সার মারিয়া কই ক ক।
স্যার আমাকে মারেন গা, পাঁচ হাজার টাকা পাই দশ হাজার টাকা দিয়ে দিছি।
টাকা? কিসের টাকা?
সুদের টাকা।
কিরে তোর কি দেখি আমাকে সুদ করে মনে হয়? এই দয়া, কেটুরে যেই জায়গায় পাবো ওই জায়গায় আমি বিন দিয়ে দেবো, দাঁড়া। এই দয়া, বিবেক, অভিজিৎ, তোমরা থাকো একটু, ঠিক আছে? আমি একটু আসতেছি।
স্যারে কই যে একটু দেই তো।
আসো আমার জান।
হ্যাঁ মেরি জান।
জান।
এই সব কিছুর পিছনে এসিপি স্যারের হাত ছিল।
হালায় কামড়া করছি কি?